টাকা পয়সার অভাবে স্কুল ছেড়েছিল অষ্টম শ্রেণীর ছাত্রী, আর সেই স্কুল ড্রপ আউটকে আবারও স্কুলে ফেরালো ছাত্রদল। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার অন্তর্গত পাঁশকুড়া পৌরসভার জানাবাড় এলাকার অষ্টম শ্রেণীর ছাত্রী শ্যামলী মান্ডী অষ্টম শ্রেণীতে পড়া চলাকালীনই আর্থিক কারণে তার স্কুল যাতায়াত বন্ধ হয়ে যায়। কিন্তু পড়াশোনার অদম্য ইচ্ছে থাকলেও তা আর সম্ভব হয় না। তারপর এগিয়ে আসে ছাত্রদল।
মূলত এটা হচ্ছে যে রাইট টু এডুকেশান অ্যাক্ট বা এডুকেশান ফর অল, সবার জন্য শিক্ষা আমরা মনে করি সবার জন্য শিক্ষার প্রয়োজন। এরকম যারা শিক্ষার বাইরে চলে গেছে, যারা পড়াশোনা করছে না, যাদের অন্যান্য বাড়ির ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে কিন্তু যাদের অভাব বা যাদের কেউ নেই, তারা খেলার বয়স, স্কুলে যাওয়ার বয়স, তারা বাড়িতে রান্না করবে, কাজ করবে, যাবে না, তাদেরকে শিক্ষার আলোয় পৌঁছে দেওয়াটাই আমাদের মূলত কাজ। আমরা মনে করি যে প্রত্যেকটি, বিশেষত মেয়েরা, তারা যেন প্রত্যেকেই শিক্ষার আলোয় আসে, প্রত্যেককে শিক্ষার আলোয় পৌঁছে দেওয়ার জন্যেই আমাদের এই উদ্যোগ।
জানাবাড়ের শ্যামলী মান্ডী ছোটবেলায় মা বাবাকে হারিয়েছে, দাদা বৌদির সংসারে মানুষ। পাঁশকুড়ার স্বনামধন্য স্কুল বাডলিবাট হাই স্কুলের অষ্টম শ্রেণীতে পড়া চলাকালীনই আর্থিক কারণে তার দাদা তার পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারেনি। নিজের ইচ্ছে পড়াশোনার থাকলেও বাধ্য হয়েই সংসারের আর টুকিটাকি কাজে হাত লাগায় শ্যামলী মান্ডী। এরপর জানতে পারে পাঁশকুড়ার ছাত্রদল সংগঠন, তারাই আবার শ্যামলীকে স্কুলে ভর্তি করায়। নতুন করে শ্যামলী অষ্টম শ্রেণীতে ভর্তি হয়েছে, আর তাতে খুশি সে।
দাদারা পয়সার জন্যে ভর্তি করার জন্যে পয়সা ছিল না, তার জন্য বলতেছে ঘরে ঘরের পয়সা ছিল না, তার জন্য বলতেছে পড়তে পারবো নি আর যেতে হবে না তোকে কোথায় ভর্তি করা। বাজারে বলছিল পয়সা দিয়ে পয়সা দিয়ে ভর্তি করার জন্য, তার জন্য ভর্তি হয়নি।
স্কুলে ভর্তি হয়েছো?
হ্যাঁ, ওই বালিপাড়া স্কুল।
কোন স্কুলে? পড়াশোনা করবে?
হ্যাঁ।
শ্যামলী মান্ডির ছোট থেকেই পড়াশোনার ইচ্ছে ছিল, আর্থিক কারণে থমকে গিয়েছিল স্কুলে যাওয়া। আবার নতুন করে স্কুলে যেতে পেরেছে সে। তার দাদা বৌদিও তাকে স্কুলে পাঠাতে চায়। আর এ বিষয়ে বার্লিবার্ড হাই স্কুলের প্রধান শিক্ষক জানান, শ্যামলীর পড়াশোনা পুরোটাই ফ্রিতে হবে। ফলে নতুন করে স্কুল ফিরে পাওয়ায় শ্যামলী খুশি। পাঁশকুড়ার থেকে সৈকত সিয়ের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।